নমস্কার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে ওঠা মাত্রই তার বাইরে যাওয়া চাই চাই, তা না হলে এত উসখুস উসখুস করে।
আর হাসবি না বল।
এই গাড়িটাতে করে একটু বাইরে ঘুরছিল, তারপর বাইরে একটু হাওয়া শুরু হওয়াতে ভিতরে এনে রেখেছি। আর দেখুন গাড়ি থেকে নামার জন্য কি ছটফট করছে।
ওই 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 ওই
আজ একটু সকাল সকাল উঠে সব কিছু রেডি করে নিচ্ছি, আর ওদিকে ওর মাও রেডি হচ্ছে আর আমি ওকে ধরে আছি।
এই দেখ, এই দেখ,
তারপরে ওর মা আসলে আমি রেডি হতে যাব। তার কারণ হচ্ছে আজকে আমরা যাব গিয়ে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। অন্নপ্রাশনের পর নিজের বাড়ি থেকে মামার বাড়িতে আসার পর তো মামা ভাত খাওয়ানো হয়, সেই মামা ভাতেরই আজকে নেমন্তন্ন আছে, তার জন্যই যাওয়া হবে আজকে আমাদের গ্রামের বাড়ি।
না লাফাচ্ছিস না, দে।
আর আপনারা তো দেখেছেন ভাইকে ওকে ভাত খাওয়াতে, সেই ভাইয়ের বাড়িতেই আজকেও নেমন্তন্ন।
এই দেখো, ওই
তারপরে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন ছোট্টটাকে কি সুন্দর হেয়ার ব্যান্ড পরিয়ে তৈরি করে দিয়েছে ওর মা, এত সুন্দর মিষ্টি লাগছে।
কি কি
আর গাড়িতে যাব তো প্রচুর হাওয়া, তার জন্য এই টুপির ওপরেই হেয়ার ব্যান্ডটাকে বাঁধতে হয়েছে। বাড়িতে আসার পর সবাই মোমোকে এটা ওটা করে কোলে নিচ্ছে, আর এদিকে আমার দাদাও কোলে নিয়েছে। অমনি দাদার ছেলে কিন্তু রেগে গেছে, সে দেখুন তড়িঘড়ি করে আসছে মারবে বলে, কারণ বুনুকে কেন আমার বাবা কোলে নেবে সেটা তো হতে পারে না, তার জন্যই আর কি। যাই হোক, বুনুর প্রতি কিন্তু ভালোবাসা দারুণ, বুনুকে কিন্তু একটুও কাজ ছাড়া করা চলবে না। বেশ অনেকক্ষণ পর একটু মানা হলো, তারপরে দেখুন বুনুকে কোলে নিয়েছে। বুনুকে সে একাই কোলে নেবে, একাই আদর করবে, কাউকে ধরতেও দেবে না। যাই হোক, সেও কিন্তু খুবই বাচ্চা, তার জন্য একা তো ছাড়া যায় না। বুনুকে যেই না জাপটে ধরেছে অমনি বুনু কাঁদতে লেগেছে। তারপরে বুনু যখনই কাঁদতে শুরু করেছে অমনি ছেড়ে দিয়েছে। তারপরে একটুক্ষণ বাড়িতে থাকার পর জল টল খেয়ে চলে গেলাম মন্দিরের দিকে, কারণ এমনিতে যখন গ্রামের বাড়িতে এসেইছি তখন একটু মন্দিরগুলোতে ঘুরে প্রণাম না করলে হয় না, যদিও বা নতুন সদস্য তো, তার জন্যই কিন্তু বিশেষ করে মন্দিরগুলোতে প্রণাম করাতেই হয়।
চল এখানে চল।
এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির। চৈত্র মাসের নীল ষষ্ঠীর দিন এখানে ধুমধাম করে বেশ ভালোই পুজো হয়। গ্রাম মানেই হচ্ছে একে অপরের সাথে দারুণ একটা সম্পর্ক, সবাই সবার চেনা পরিচিত। সবাই যখনই নতুন কেউ আসে সবাই কিন্তু আলাপ পরিচয় তো করতেই আসে। আর এখানে যেহেতু আমরা এই গ্রামেরই, এই গ্রামেই তো ছিলাম বেশ অনেক কটা বছরই, সেহেতু আমাদেরকে সবাই কিন্তু বেশ ভালোবাসে।
নাও নাও নাও, হয়ে গেছে।
আর যেহেতু নতুন সদস্য এসেছে তার জন্য সবাই কিন্তু দেখতে আসছে বারবার করে।
ঈশান প্রণাম করে নাও, প্রণাম করো।
গ্রামের মানুষদের প্রতি যে একে অপরের প্রতি এত ভালোবাসা আছে সেটা হয়তো শহুরে আদব কায়দা খুব একটা নেইও। যাই হোক, এদিকে মন্দিরগুলো সব প্রণাম হয়ে গেল। আর এটা যেটা দেখালাম না, এটা হচ্ছে আমাদের খামার বাড়ি। তারপরে চলে গেলাম ওদিকে দুর্গা মন্দির আছে গ্রামের একটু শেষের দিকে, ওখানে দুর্গা মন্দিরে গেলাম। এখানেও কিন্তু সেই একই রকম, এখানকার জেঠিমারা কিন্তু সবাই আমাদের বোনঝিকে কোলে নিচ্ছে, যে যার মতো করে আদর করছে ভীষণ। তারপরে চলে গেলাম আমাদের পাশের বাড়ি জেঠিমাদের বাড়ি, ওখানেই কিন্তু অনেকটা সময় আমরা বসেছিলাম, চাটা খেলাম। তারপরে এই দেখুন আমার ভাইপো, সেও কিন্তু খাবার শুরু করে দিয়েছে।
কাঁদবে না, কাঁদবে। হাসতিস।
দেখছো? এই দেখো শোনো, এইটা কিন্তু ওই দুষ্টুমি করলে আমি কিন্তু রেগে যাবো তাহলে।
খেয়ে নাও, খেতে হয়, একটুখানি খেতে হয়। ভালো নুন দিয়েছে, ভালো ঠিকঠাক নুন দিয়েছে
টক খাইবি? টক তোর মা টক খেতে গো।
একটু।
টক খেলে টক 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 খাবে খানি? হ্যাঁ
খেয়ে না, খেয়ে না, দুষ্টুমি করবে না।
হুম।
এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বেশ অনেকটা পর্যন্তই ওখানে ছিলাম। একটু বেলা পড়ে এলে বিকালের দিকে বাড়ি এসেছিলাম। দুপুরে সবাই একসাথে খেয়ে দিয়ে গল্প করছিলাম। তারপরে এটা হচ্ছে আর একটা কাকুর বাড়ি, এদিকেও একটু এলাম দেখা করতে। সকাল থেকে আসাই হয়নি, এদিক ওদিক ঘুরতে ঘুরতে শেষের দিকে বাড়ি ফেরার পথে এদিকটায় ঢুকে গেলাম। আর এই বাড়িতে না দুটো টিয়া আছে, টিয়াগুলোকে দেখে তার যে কি আনন্দ, সে সেই কোল থেকে নেমে পড়ছে, ঝুঁকে যাচ্ছে, তার জন্য তার মা তাকে নিয়ে এখানেই বসে আছে।
ওই বেলায় এসছি, ওই সাড়ে দশটা এগারোটা হবে। মোমো
এদিকে দেখতে দেখতে বেলা বেশ অনেকটাই হয়ে গেল। এবার বাড়ি ফিরতে হবে, তা না হলে সন্ধ্যা লেগে গেলে মা আবার বকাবকি করবে। এমনিতেই ছোট বাচ্চা নিয়ে যাওয়া হয়েছে, তারপর আবার গাড়িতে ফিরবো। আর এদিকে ঠান্ডাও ভীষণ, আর হাওয়া তো দেবেই গাড়িতে, তার জন্য একটু সময় সময়েই ফিরতে হবে, তা না হলে ও আবার যেহেতু একটু জল ভাত খাচ্ছে তো ঠান্ডা লেগে যেতে পারে। বাড়ি ফিরতে ফিরতে রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, এদিকে রাস্তার ধারে ধারে সর্ষে ফুলগুলো এত সুন্দর লাগছে, তার জন্য একটু দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে আমরা যতক্ষণ গাড়িতে আসছিলাম সে কিন্তু একটুও ঘুমায়নি, কারণ চারপাশে এত গাড়ি দেখছে, যেতে যেতে একটুও ঘুমায়নি। তারপর বাড়ি ফিরে ওকে বাড়িতে রেখে আমরা কিছু মোমো খেয়ে নিলাম। আজকের ব্লগটা আমি এখানেই রাখি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।